আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের বাজার করছি আমরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো বাজার করছি। আর আমরা রমজানের আগেও অনেক জায়গায় অনেক বাজার দিয়েছি। তো আমরা এখানে আসলে যা যা দেওয়ার চেষ্টা করছি, এখানে একটু এই বিপ্লব একটু এই লকটা খুলে দাও। এখানে আমরা দেওয়ার চেষ্টা করছি প্রতিটা ফ্যামিলিতে একটা করে ডিম, একটা করে দুই লিটার তেল, আর হচ্ছে সেই সাথে আমি দেখে বলি আর দশ কেজি করে চাউল, তারপরে হচ্ছে পেঁয়াজ দুই কেজি করে, রসুন এক কেজি করে, আর হচ্ছে চিনি দুই কেজি করে, খেজুর এক কেজি করে, আর সেই সাথে ডিম আছে তিরিশ পিস করে, চিড়া আছে দুই কেজি করে, গুড় আছে এক কেজি করে, ছোলা আছে দুই কেজি করে, একটা করে মুরগি আছে, আর আলু আছে দশ কেজি করে। আমরা টোটাল এই বাজারটা দেওয়ার চেষ্টা করছি। এখানে দেখাও। এবং এখানে আর আমরা এখন আমাদের দশটা মসজিদে ইফতারি দেব, আর সেই সাথে আরও তিনটা এতিমখানাতে ইফতারি দেব। তার জন্য আমরা বাজার করার চেষ্টা করছি। এবং এখানে কিন্তু আমরা আজকেই প্যাকেটিং হবে, সব কিছু প্যাকেটিং করা শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবেই আরও বেশি বেশি করে কাজ করতে পারি। এখানে আসলে তেল আমি একটু দেখানোর চেষ্টা করি। এখানে একটু খোলেন এই জিনিসটা, এই জিনিসটা একটু খুলে দেন। এখানে তেলটা আমরা হচ্ছে দুই লিটার করে কি তেল দিয়েছি আমি একটু দেখি। দুই লিটার করে তেল দেওয়ার চেষ্টা করছি। এই এই মুড়িটা বের করলে হবে না, মুড়িটা বের করলে হবে না। এই যে আমরা সকাল থেকে আজকে সকাল থেকে আজকে রোজা প্রথম, কিন্তু সকাল থেকে আমরা বাজার করার চেষ্টা করছি। গুড় দিয়ে প্যাকেট করার। এই যে তেল আছে এখানে দুই লিটার করে, এটা কি তেল? রূপচাঁদা না নাকি রূপচাঁদা? দুই লিটার করে তেল দিয়েছি, পাশাপাশি মুড়ি দিব। আবার হচ্ছে এখানে যা যা বলেছি সব কিছু। আবার গুড়গুলো আমরা প্যাকেট করে আনছি, তাই না? দেখি গুড়গুলো প্যাকেট করে আনছি। আসলে বিশেষ করে ব্যাপারটা হলো সবাই তো আর কিনতে পারেন, যারা খুবই দরিদ্র মানুষ ঠিক তাদেরকে এগুলো বাসায় বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ঠিক এভাবেই যারা যারা খুবই অসহায় তো পরিবার আছে, যারা আসলে এগুলো কিনতে পারে না রোজার মাসে, তাদের জন্য। আর ছোলা দিচ্ছি, সেই সাথে খেজুর আছে, খেজুরও আছে ইনশাল্লাহ। তো আমরা এভাবেই কালকেই প্যাকেটিং হবে সব কিছু। আর আজকে প্রথম রোজা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন, যাতে আপনাদের ভিডিও শেয়ারের মাধ্যমে আমি উৎসাহ পেয়ে আরও বেশি বেশি করে বাজার করতে পারি, আরও বেশি বেশি করে যেন আমরা এই মার্কেটিং করে সবাইকে যেন খাওয়াতে পারি। এখানে আসলে বাজার আছে প্রায় পঁচাত্তর হাজার টাকার বাজার। টোটালে আমরা পঁচাত্তর হাজার টাকার বাজার করছি আজকে। তো আমরা এখনও সামনে আমাদের আর একটা হচ্ছে রোজার তেরোটা মসজিদ সহ আমরা একদিনে রান্না করব। ওখানে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকার বাজেট। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।